সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজের শুভ সূচনা হলো নিতুড়িয়া ব্লকের শালতোড়া গ্রাম পঞ্চায়েতের রিভার সাইড এলাকায়। বুধবার বিকেল তিনটার সময় নারকেল ফাটিয়ে কাজের শুভ সূচনা করেন নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ যাদব। উপস্থিত ছিলেন শালতোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জু দেবী, উপপ্রধান রুনা বাউরি সহ শালতোড়া গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা। শান্তিভূষণ প্রসাদ যাদব জানান, এলাকার পরিবেশকে নোংরা আবর্জনা মুক্ত গড়ে তুলতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সাত লক্ষ টাকা ব্যয়ে প্রকল্পের কাজের সূচনা হয়।
পারবেলিয়া রিভার সাইড নদীঘাট দিকে। কারণ একটাই, আজকে এসডব্লিউএম এর একটা স্কিম আমরা উদ্বোধন করতে চলেছি। আমি ধন্যবাদ জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই কাজটা করার জন্য উনি টাকা অ্যালটমেন্ট করেছেন, এবং অবশ্যই ধন্যবাদ জানাবো প্রধান শালতোড় গ্রাম পঞ্চায়েত এবং এখানকার মেম্বারদের, যার সাপোর্টে আমরা জায়গা খুঁজে পাই এবং এটা করছি। এলাকাবাসীকে একটাই জিনিস অনুরোধ করব কি এই যদি স্কিমটা যদি সবাই মন দিয়ে করেন তো ভবিষ্যতে আমাদের এলাকাতে দূষণ রহিত থাকবে এবং কোনো জায়গা কোনো আবর্জনা ফেলা থাকবে না। তার জন্যে প্রত্যেককে এলাকাবাসীকে এই আজকে ওপেনিংয়ের মাধ্যমে অনুরোধ করতে চলেছি কি আপনারা আমাদের যে দিদিরা কাজ করবেন, যে ভাইরা অটো টোটো চালাবে, তাকে একটু সাপোর্ট করবেন। আমরা অবশ্যই এই স্কিমটা সাকসেসফুল করতে পারবো এবং এলাকাকে আমরা দূষণ রহিত এবং আমরা আবর্জনা রহিত আমরা করতে পারবো।